আপনারা যদি দাঁড়িপাল্লাকে নির্বাচিত করেন, তাহলে আমরা লন্ডনের টেমস নদীর মতো করে যেরকম লন্ডন উন্নত হয়েছে, ঢাকা ছয়কে বুড়িগঙ্গা দখল মুক্ত এবং দূষণ মুক্তর মাধ্যম দিয়ে আমরা ঢাকা ছয়ের উন্নয়ন নিশ্চিত করব ইনশাআল্লাহ। এই বুড়িগঙ্গা এবং এই ঢাকা ছয়ের ভিতরে ব্যাপক ভিত্তিক চাঁদাবাজি হয়। চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ীদেরকে বলতে চাই, তোমরা যদি ভালো না হও, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা তোমাদের শিকড় টেনে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকাবাসী, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু ঢাকা ছয়কে যারা নেতৃত্ব দিয়েছেন, ঢাকা ছয়ের উন্নয়নে যারা কাজ করেছেন, আমাদের কেউ বলতে পারেন নাই যে ঢাকা ছয়ের সাধারণ মানুষের জন্য তারা কোনো উন্নয়নের কাজ করেছেন। আমরা দেখেছি বিগত সময়গুলোতে যারা এই স্বাধীনতা উত্তর সময়গুলো থেকে এই পর্যন্ত যারা সংসদ সদস্য হয়েছেন, তারা নিজেদের বাড়ি গুছিয়েছেন, গাড়ি গুছিয়েছেন, বিদেশে বেগমপাড়া তৈরি করেছেন, কিন্তু ঢাকা ছয়ের মানুষের উন্নয়ন করতে ব্যর্থ হয়েছেন। আমরা নাগরিকদের জন্য একটি হাসপাতাল আমরা খুঁজে পাই নাই, আমরা একটি হাসপাতাল খুঁজে পাই নাই, সরকারি একটি হাসপাতাল আমাদের কাছে নাই। এটা দুর্ভাগ্যজনক। আমরা প্রায় তিরিশ লক্ষ লোক এই ঢাকা ছয়ে আমরা বাস করি, কিন্তু একটি একটি সরকারি হাসপাতাল আমাদের জন্য নাই। দ্বিতীয় একটি কথা, আমাদের সবচেয়ে প্রাণ এই বুড়িগঙ্গা। আপনারা জানেন লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। সেই টেমস নদী সারা বিশ্ব থেকে আজকে পর্যটকরা সেই টেমস নদীতে যায়। সারা বিশ্বের মানুষরা সেখানের উন্নয়নে আকৃষ্ট হয়ে সারা বিশ্ব থেকে মানুষ চলে যায় এবং সেখানের মানুষের আয় রোজগার বেড়ে যায়। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লায় সিল দিলে আপনারা যদি দাঁড়িপাল্লাকে নির্বাচিত করেন, তাহলে আমরা লন্ডনের টেমস নদীর মতো করে যেরকম লন্ডন উন্নত হয়েছে, ঢাকা ছয়কে বুড়িগঙ্গা দখল মুক্ত এবং দূষণ মুক্তর মাধ্যম দিয়ে আমরা ঢাকা ছয়ের উন্নয়ন নিশ্চিত করব ইনশাআল্লাহ।
আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, সরকারের পরিবেশ উপদেষ্টা এবং যিনি নৌ পরিবহন থেকে নদী শাসনের যেই নদ নদীর দায় দায়িত্বে যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা তো এখন কোনো প্রেসারে নাই, আপনারা কেন জনগণের জন্য এই বুড়িগঙ্গার উন্নয়নে কর্মসূচি নিচ্ছেন না? আমরা জানতে চাই বাধাটা কোথায়। আমরা যারা বুড়িগঙ্গাকে দখল করে আছেন তাদেরকে বলতে চাই, আপনারা দখল ছেড়ে দেন। বুড়িগঙ্গা না বাঁচালে গে, বুড়িগঙ্গাকে যদি আমরা বাঁচাতে না পারি, আমরা ঢাকাকে বাঁচাতে পারবো না। বুড়িগঙ্গা না বাঁচলে আমাদের ব্যবসা বাঁচবে না। বুড়িগঙ্গা না বাঁচলে আমরা এই দূষণের ভিতর থেকে আমরা মানবিক বিপর্যয়ে চলে যাব। কাজেই আমি সরকারকে অনুরোধ করব, আজকের বাদ ফজরে সমস্ত মানুষ দাঁড়িপাল্লার পক্ষে, ডক্টর আব্দুল মান্নানের পক্ষে যুবকরা বাড়ি থেকে এসে এই কথা জানান দিচ্ছে, বুড়িগঙ্গাকে রক্ষা করতে হবে। আমরা কি বুড়িগঙ্গা রক্ষা চাই? আমরা হাত উঁচু করে দেখিয়ে দিতে চাই, আমরা বুড়িগঙ্গার রক্ষা চাই। বুড়িগঙ্গা বাঁচলে ঢাকা বাঁচবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, এই বুড়িগঙ্গা এবং এই ঢাকা ছয়ের ভিতরে ব্যাপক ভিত্তিক চাঁদাবাজি হয়। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যম দিয়ে চাঁদাবাজদেরকে আমরা রেড কার্ড দেখাতে চাই। আমরা দখলবাজদেরকে না বলতে চাই, আমরা মাদককে না বলতে চাই, আমরা সন্ত্রাসকে না বলতে চাই। আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ীদেরকে বলতে চাই, তোমরা যদি ভালো না হও, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা তোমাদের শিকড় টেনে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আর আজকের এই মানববন্ধন থেকে আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে জুলাই সনদের আইনি ব্যবস্থা করতে হবে। আগামী নভেম্বরের ভিতরেই আমাদেরকে গণভোটের মাধ্যম দিয়ে এটাকে আইনি ভিত্তি দিতে হবে। যদি আইনি ভিত্তি না দেওয়া হয়, আপনারা আমাদের শহীদ এবং আহতদের যে রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন সেটার সাথে বেইমানি হবে, গাদ্দারি হবে, জাতি আপনাদেরকে বেইমান হিসেবে চিনবে।
কাজেই আমরা ঐক্যমত্য কমিশনের এই ঘোষণাকে স্বাগত জানাই এবং বাংলাদেশের মাটি ও মানুষের জন্য এটার আইনি ভিত্তি চাই। আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানের অনেক থানার প্রশাসন যোগ সাজস করে ব্যবসায়ী, দখলবাজ, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের সাথে যোগ সাজস হয়ে একাকার হয়ে কাজ করছেন। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। যদি ভালো না হন আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, অন্যায়কে আপনাদের মিডিয়ায়, আপনাদের কলমে, আপনাদের ক্যামেরায় তুলে ধরুন। আমরা আপনাদের পাশে আছি। নগরবাসীকে বলবো, আপনারা চলে আসুন, আপনারা ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লায় সিল মারুন এবং ঢাকা ছয়কে আধুনিক ঢাকায় পরিণত করুন। আগামী দিনগুলোতে বুড়িগঙ্গা রক্ষা সহ ঢাকা ছয়ের উন্নয়নে আপনাদেরকে পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচিকে সফল করার জন্য ঢাকাবাসীকে, ঢাকা ছয়বাসীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। দাঁড়িপাল্লার জয় হোক, জয় হোক ঢাকা ছয়ের সকল মানুষের।